সুন্দরবন কুকিং চা ভালো হবে না?
হ্যাঁ সেটা।
সুন্দরবন কুকিং এর চা। তো সকলকে আপ্যায়নে পেয়ে সকলের সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগছে।
নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই সকলকে। তো আমাদের নতুন গেস্ট আবার বিকালবেলায় ঢুকছেন। যারা এসছিলেন আপনারা দেখছিলেন, তো ওনারা সকালবেলা বেশ কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছেন। আর বিকালে আবার নতুন করে যারা আসছেন তো তাদের জন্য খুব মানে প্রস্তুতি নিয়ে কাজকর্ম চলছে একদম সকাল থেকেই। ওনারা বেরিয়ে যাওয়ার পরের থেকে রুম পরিষ্কার সব কিছু আবার নতুন করে করার জন্য খুব ব্যস্ততা, যারা কাজ করছে করেই যাচ্ছে। তো সেই তখন থেকে আসলে এই দিনের দিনে ঢুকলে পরে একটু বেশি খাটুনি হয়ে যায়, মাঝখানে গ্যাপ থাকলে অসুবিধা হয় না। তো যাই হোক, ওনারা ঢোকার আগে সব কিছু পরিপাটি হয়ে যাবে। আর কারা আসছেন, কোত্থেকে আসছেন সব কিছুই আপনারা জানতে পারবেন। আর যারা আসছেন অনেকেই তো অচেনা থাকে, আবার চেনা থাকে, আমাদের দর্শক থাকে, এরকম থাকে। তো সেরকমই আজকে যারা আসছেন তাদের মধ্যেও আমাদের দর্শকরা আছেন। তো আপনারা সাথে থাকুন, সন্ধ্যায় দেখা হচ্ছে কারা আসছে না আসছে সবটাই দেখতে পাবেন, সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। তো আমি এখন বাড়ির দিকে রান্নাবান্না সব টুকিটাকি কাজকর্ম সারবো। বিকালবেলা গেছিলাম একটু পাড়াতে, এক বাড়ি দরকার ছিল, তো সেখান থেকে ফিরলাম এইমাত্র। আর এসেই দেখছি গেস্ট ঢুকে গেছেন। তো তার মধ্যে আজকে যারা এসছেন তার মধ্যে আমাদের দর্শকও আছেন। তো তারা এসে গেছে, এখন যাই দেখি ওদিকটা এগিয়ে, মা ওদিক থেকে আসতে দেখতে পাচ্ছি।
কারা ইয়েছে আমি তো চিনি, আমার পায়ে হাত দিয়ে প্রণাম করতেছে, পাঁজা করে ধরলো, মুখ কিছু মুখাচ্ছে, আর বলতে সৌরভ কই, বৌদি কই,
সৌরভকে নিয়ে তো আমি ওদিকে গেছিলাম, তোমার তো কি
তুমি শেখার না।
ওরা রুমে ঢুকেছে?
হ্যাঁ মা গো, আমি তো চিনিনি, হট করে এসে পা আমার উপর
চেনো না, সবাইকে চিনতে হবে।
আমি চিনিনি।
তুমি সবাইকে চিনবে তার কি মানে, তোমাকে তো সবাই চেনে না।
হ্যাঁ তা মনে হয় হবে।
আজকে আমাদের দর্শক আছে না দুজন, ওই ওরে।
হ্যাঁ হ্যাঁ তাই মনে হলো, না হলে চিনলো কি করে?
আমি তো শীতের ড্রেস ট্রেস কিছু পরলাম না, দেখি যাই আগে।
দেখে আছে সব রুমগুলো।
ওই সাইডটা। নমস্কার নমস্কার, হ্যাঁ ভালো আছেন?
আমার ফোন কোথায়? আমার ফোন রুমে আছে।
আপনারা রেস্ট নিন, বাড়ি ছিলাম না, এইমাত্র আসলাম। ঠিক আছে, অসুবিধা নেই।
এই পাড়াটাই তো
অসুবিধা নেই।
বাবলুদা,
এমনি কত সুন্দর পরিবেশ, কিন্তু
এটা প্রোগ্রাম করার জায়গা।
হ্যাঁ এটা প্রোগ্রাম করার জায়গা, কিন্তু ওখানে টোটাল প্রোগ্রামটা আমরা ওই উইল্ড ক্যাম্পে করাবো, ঠিক আছে?
হয়েছে।
ওই মানে ট্রাইবাল ডান্স ফান্স করাবো।
না, আচ্ছা
কোনখানে?
হ্যাঁ, কালকে এখানে করাবো, আজকে ওখানে করে দিচ্ছি।
আবার কালকে এখানেই ব্যাক করবো।
হ্যাঁ হ্যাঁ, কালকে এখানেই থাকবো।
লজ্জা পাচ্ছে। আমাদের তো এনারা আসতে তো পরিচিত হয়ে গেছে একটা, বাট আমরা তো ফার্স্ট টাইম।
হ্যাঁ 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 হ্যাঁ।
না না, পরিচিতের ব্যাপার নেই, ওনাদেরকেও চেনা জানা নেই, মানে ওনারা আমাদেরকে চেনেন দেখেন, কিন্তু আমরা দেখিনি, এটাই হচ্ছে ব্যাপার।
ও বাট ওই ইউটিউবে যেটা বলছিল এখন, বাট আমরা তো জানি না। হ্যাঁ, আমাদেরকে ভিডিও করে সোশ্যাল মিডিয়া।
আন্টি দিয়েছে, আমাকে দিচ্ছ কেন? ঠিক আছে, আমরা আসছি, আপনারা রেস্ট নিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তারপর
হ্যাঁ একদম একদম।
একজন রয়েছে, ওনারা হচ্ছে আপনাদের কন্ট্যাক্ট করে করে এসছে।
হ্যাঁ, ওনারা একদম আমাদের দর্শক, ওনারা উড়িষ্যা থেকে আসছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দর্শক সেই হিসাবে আরো চেনা পরিচিত।
বসুন বসুন।
না না ঠিক আছে, বসে থাক, তাই তো ভালো লাগছে। মানে আমরা থাকি ধরুন সবসময় তো ঘিঞ্জি যাকে বলা হয়, চার দেওয়ালের মধ্যে গন্ডি বা জনবসতি, ধরো একজন এই যে ধরো দেখছি আমরাও এক গ্রামের দিকেই থাকি, তবে এইরকম যে পরিবেশ এইরকম না, লোকালয়ের
একদম চার দেওয়ালের মধ্যে বা প্রচুর জনবসতিপূর্ণ এলাকা।
গ্রাম এটা উলুবেড়িয়া গ্রাম।
মধ্যে না, উলুবেড়িয়াটা রয়েছে না, আমরা যেখানে থাকি উলুবেড়িয়ার সাইডে গ্রামের মতো, কিন্তু এইরকম যে একটা পরিস্থিতি, হ্যাঁ এত, হ্যাঁ এত খোলামেলা বা এত যে রয়েছে বা ডেকোরেটেড যেভাবে
এত খোলামেলা না, এত খোলামেলা না।
হুম।
টিপটাপের ওপর দিয়ে। আমি তাই সৌমিতা দিয়ে জিজ্ঞাসা করছিলাম, আমি কি এখানে কি কোনো কি বিল্ডিং ফিল্ডিং আছে নাকি? বলছে না দেবু তুমি আসো, আসলে তো বুঝতে পারবে, সবসময় তো ওইখানে তো থাকো।
অ্যাকচুয়ালি বিল্ডিং অনেক জায়গাতে আছে, কিন্তু আমাদের কাছে যারা যোগাযোগ করে ফোন করে বিল্ডিং বলে, আমরা তো বিল্ডিং এই আছি, একটু কুড়ে ঘর দরকার।
হুম, ওই তো সেই কথাটাই বলছি, মানে আসে যখন নিয়ে আসে খুব ভালো লাগলো। মানে
আজকে এমনি ঠান্ডাটা একটু কম আছে।
কাছাকাছি।
হ্যাঁ অনেকটা একটু লাগছে, কেন আমরা থাকি সেই অনুযায়ী লাগছে না, কিন্তু আমরা সেই অনুযায়ী কিন্তু ব্যবস্থা করে, শুনুন শুনুন, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা করে দিয়েছি, মানে সেগুলো পড়বো আরো।
আস্তে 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 এবার এটা উঠবে তাপমাত্রাটা।
সত্যি কথা বলতে এটা যে পড়া যে সিম্পল না, এটা বেটার আছে মোটামুটি ঠিকঠাক।
একদম।
যেটা ভেবেছিলাম কিন্তু সেটা কিন্তু নয়, মানে ভাবছিলাম যে ওইদিকে যাচ্ছি আরো ঠান্ডা, আমরা এইদিকে রয়েছি তাহলে ওইদিকে আরো ঠান্ডা হবে।
হ্যাঁ,
আর আমাদের এমনি সামান্যতেই ধরো
আসলে এবছরে তাপ মানে ঠান্ডাটা একটু বেশিই পড়েছে।
বেশি হচ্ছে, সেই থাকা উচিত।
দার্জিলিং এ ঠান্ডা না পড়ে পুরুলিয়াতে কত নেমে গেছে তাপমাত্রা।
কত নেমে গেছে ধরুন, এই যে ঠান্ডার সময় ঠান্ডা উপভোগ না করতে হলে অসুবিধা।
হ্যাঁ।
এখন আমার ভাই,
নমস্কার নমস্কার নমস্কার। বসুন।
নমস্কার।
ঠিক আছে আমি যাচ্ছি।
ও সৌমিত আমার ভাই,
আচ্ছা আচ্ছা।
আমার মামা তো ভাই।
হয়েছে, সব বলে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিয়েছি। আমি বলছি আমরা চারজনই ভাত খাবো। আর
তুই ভাত খাবি না রুটি খাবি?
ও বলে দিয়েছে চিকেন খাবে, ও মাটন খায় না।
ও চার পায়ে খায় না, দু পায়ে খায়। চিকেনটা তো নিরামিষ, ওই জন্য ও পছন্দ করে।
হ্যাঁ, ও নিরামিষ চিকেনটাই খায়।
নিরামিষ চিকেনটা পছন্দ করে।
তাহলে সব তো পড়াশোনাটা আগে এগিয়ে নিয়ে যেতে হবে, বাকি সবকিছু অ্যাডভেঞ্চার পরপর হতে থাকবে।
হুম,
হ্যাঁ,
এখনকার যুগে কি বলুন তো, হ্যাঁ
সপ্তকের সঙ্গে কথা বলে বেশ ভালোই লাগছে। ও বেশ মানে ওর মনের ভিতরে নানা রকম কিউরিসিটি আছে, অনেক কিছু জিজ্ঞাসা। আসার পর থেকে এক এক করে একটার পর একটা।
মানে যে ধরা যে একটা কি পজিশন হচ্ছে, একটা প্রেক্ষাপট, তা ইনসিডেন্ট কি হতে পারে পরে সেটা কিন্তু আসতে পারে বা কি কি হতে পারে।
হ্যাঁ একদম, হ্যাঁ সেই প্রেক্ষাপটে কি কি প্রশ্ন আসতে পারে, কি কি জেনে নেওয়া দরকার, কি হতে পারে, একদম।
সবচেয়ে বেটার হচ্ছে ওইটা, ও কিন্তু ফলো করছে, মানে কথা হচ্ছে সব কিছু হচ্ছে, ও কিন্তু ফলো করছে যে একটা কিছু একটা।
মানে ঝড় হলে, একদম ঝড়ের সময় কি হয়, ঝড়ের সময় এলে কি করে কাটে, আমাদের ছেলেবেলাটা কেমন কেটেছে, ওর মুখ দিয়ে এই প্রশ্নগুলো যথেষ্ট মেধার পরিচয় দেয়।
হুম হুম, হুম। হ্যাঁ হ্যাঁ, না যেহেতু আমরা তো একটা থাকে ধরো অন্য এলাকায়, মানে যে একটা পরিবেশ
একদম। হ্যাঁ, না এই প্রশ্নগুলো ও যে করছে, তাহলে ওর ভিতরে একটা আলাদা মন আছে, যেটা না হলে এটা করতে পারবে না।
মন আছে যেটা সুপ্ত অবস্থায় আছে, এটা জাগ্রত হলে
একদম একদম।
হ্যাঁ, ও তোমাকে
এটা।
এই যে জানার ইচ্ছাটা,
জিজ্ঞাসা করতে বলে তোমার ছোটবেলা
হুম হুম
জানার ইচ্ছাটা কিন্তু
কেমন কেটেছে।
হুম হুম হুম।
থাকা দরকার, তাহলেই শেখা যায়।
সে তো অবশ্যই, যে কোনো জিনিস ইচ্ছা না থাকলে।
একদম ঠিক, একদম।
আচ্ছা এখন তার তাড়াতাড়ি, আজকে তার তাড়াতাড়ি ঘুমালে চলবে না, সবসময় বাড়িতে 9টা 10টা তুই ঘুমিয়ে পড়ে, আজ একটু হবে, তারপর সকালে উঠে
তো বলছে সিলভার প্লে বাটন আছে
10টায় ঘুমাই না, আমি 12টায় ঘুমাই।
12টায় ঘুমাস তো, ঠিক আছে।
না, ওটা ওই 1 লাখ শুনে হয়েছে, ওটা 1.5 লাখ ওভার হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না হবে আস্তে আস্তে।
160 প্লাস। না, ও যখন ও যেহেতু একেবারে এই প্রজন্মের ছেলে মেয়ে, তো
60-62
হুম,
ইউটিউব বা সোশ্যাল মিডিয়া সম্পর্কে অনেকে সচেতন, ওই জন্য আগে জিজ্ঞেস, এটাও কিন্তু আবার জিজ্ঞেস করে নিল যে 1 লাখের উপরে হয়েছে বলছে, তাহলে সিলভার প্লে বাটনটা কি এসছে?
অনেকটা ওকে বলা যাবে, যেটা আমাদের আগে মানে ধ্যান ধারণা। হুম হুম, তাহলে এটা আমাদের মানে আমরা ধরো এই চর্চাতে থাকি না কিন্তু, হ্যাঁ মানে এরকম থাকে না, এটা হয় দেখি এটা সাধারণত কি মানে, হ্যাঁ কোনো জিনিস।
যেই আপনার মনে কিন্তু এই প্রশ্ন আসেনি। হ্যাঁ, ও কিন্তু জানে। তারপরে যখন শুনলো হ্যাঁ এসছে, তখন বলি এই তো ইউটিউবারের কাছে চলে এসেছি।
হুম, ছেলে তাই তো,
তোমার কি খবর?
আমার
হুম,
ছেলেও আছে, কিসে পড়ে এখন?
পুত্র এসে গেছে।
ও এবার
বলো কোন ক্লাস?
ঠিক আছে।
ও যদি কাউকে পায় তার কাছে এরকম অসংখ্য প্রশ্ন বাণে জর্জরিত করবে তাকে।
ও আচ্ছা আচ্ছা,
এই মতো।
এখনকার সব বাচ্চা কাচ্চা ওই রকমই তো।
হুম হুম, একটা প্রশ্ন।
আসুন এদিকে আসুন।
আসো।
আপনারা কলকাতাতে এসেছেন কতদিন হলো?
কলকাতা এসেছি আমরা 4 দিন 4 দিন না 5 দিন।
5 দিন।
5 দিন। আচ্ছা, বেড়ানোর উদ্দেশ্যেই কলকাতাতে আসেন। আর উড়িষ্যা কোথায় বাড়ি?
মালকানগিরি।
মালকানগিরি। আমার লাইফ
এখানে কি বাড়ি না
না না, কিছু না।
কিছু নেই।
ঘুরতে।
প্রথমে কলকাতাটা ঘোরার পরে
না, আগে উড়িষ্যা ঘুরতে ঘুরতে তারপরে এসেছি কলকাতা,
ওড়িশায় পুরীতে গেছিলাম,
আচ্ছা
গোপালপুর।
পুরী থেকে আপনাদের কলকাতায় এসেছি, কলকাতা থেকে মায়াপুর ঘুরে।
আচ্ছা আচ্ছা, মানে ঘোরার একটা শীতের সময় তো মানুষ ঘুরতে বের হয়। আর আপনার
ওই জন্যই হঠাৎ করে ফোন করে
হুম হুম
কালকে রাত্রে ওনারা ফোন করেছেন, ফোন করেই বলছেন যে কালকে কি হবে।
একদিনের মধ্যে,
এবার এরকম এত দ্রুত ফোন করে, মানে আজকে ফোন করে কালকে ট্রিপ ডেট সচরাচর কেউই পায় না বা পাওয়া যায় না। আর বেশ ভাইটাল সময় চলছে এই সময়, আজকের ডেটটাও খুব ভাইটাল। তো রুম 5টায় বুক হয়ে গেছিল। এবার আমি যে অপারেটরের সঙ্গে যৌথভাবে করি ওনাকে বললাম যে আমার একটা রুম ছেড়ে দাও, দিয়ে তুমি ওনাদেরকে অন্য জায়গাতে ওঠাও, দুজন আমাদের দর্শক তারা আসবে। এবারে বললো যে ঠিক আছে তাহলে করো, বলে আর ওই সঙ্গে সঙ্গে আমি ওই যে 2-5 মিনিট পরে ফোন করলাম আলোচনা করে।
তো কোনো অসুবিধা হয়নি তো?
না, ওয়েট করছি না,
আসলে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে।
না কি হয়েছে,
আমি বলেছিলাম 12টার দিকে।
আমরা একটু জলদি চলে এসেছি।
আজকে সকালে গেস্ট ছেড়ে তাদেরকে ছেড়ে আবার আপনাদেরকে উঠিয়েছে, যে কারণে এই সমস্যাটা হয়েছে, একটু দেরি হয়েছে আর কি।
আসলে আমরা এখানে লাইন গার্ড জানি না, সেই জন্য হাতে সময় নিয়ে এই সব সময় ও কলকাতা ঘুরতে গেছি।
ওনারা সেরকম হলে ওপর দিয়েও চলে আসতে পারতেন, যা বসেছিলেন।
হুম
আর উড়িষ্যাতে আপনাদের জন্ম উড়িষ্যা?
হুম সেটাই।
আচ্ছা আচ্ছা, উড়িষ্যা মালকানগিরি জায়গাটা খুব নাম শোনা এবং ওখানে প্রচুর বাঙালিও আছে বোধহয়, এবং পূর্ববঙ্গের বাঙালি বেশি।
প্রচুর বাঙালি, পুরো বাঙালি পাড়া। হুম হুম।
উড়িষ্যাতে কিন্তু আমরা দুজন একটা সময় কাটিয়ে এসেছি।
আপনাদের ভিডিও দেখছিলাম আমি, ওই ভিডিওটা দেখে ওটা বলছিলেন যে হুম
আমরা নামতাম সরো স্টেশনে, সেখানেও গেছিলাম কিছু করার লক্ষ্যে, এবং ওখানে সেও নোনা জায়গা, নোনা বাঁধের গায়ে আমরা 1 একর মতো জায়গা নিয়েছিলাম।
হুম
সেই ওখানে যে পাউতির জায়গা হয় না, পাউতি কাটার ব্যাপার, তো আমরা পাউতি কাটতাম সেই জায়গাতে একটা ঘর করেছিলাম, যদিও নানা কারণে সেখানে থাকা হয়নি।
হুম
সেই জায়গাটা ছেড়ে চলে আসার পরে সেই জায়গার ওখানে কিন্তু আর যায়নি, এবং জায়গাটা একরকম অন্যেরা দখল করে আছে। আমরা যেহেতু যাইনি, আর সত্যি কথা মন টেকেনি, কারণ এখানে এত মানুষের সঙ্গে মিশে অভ্যস্ত, ওখানে এত ফাঁকা ফাঁকা জায়গা। যদিও আমরা যেখানে ছিলাম সেই জায়গা আর আপনারা যেখানে আছেন সেই জায়গার হয়তো অনেকটাই ফারাক।
অনেক অনেক
তো আমরা নামতাম সরোতে, সরো স্টেশনে।
ওখানে তো শহর, এখানে
অ্যাকচুয়ালি আমরা
তারপরে সেই হাবলসাই হাবলসাই কি সব নাম
সরোতে নেমে ধামরা যে বন্দর, ওইদিকে যে বাস যায়, ওই বাসে করে প্রায় 2 ঘন্টা লাগতো। বাসুদেবপুর হয়ে ওই যে হাবলসাই শিব মন্দির বলে একটা জায়গা আছে, একদম রুরাল এরিয়া, তবে বেশ মেন রোড গেছে, ওই রোডে ওখানে নেমে আমাদের ওইখানে জায়গা।
ঠিক আছে।
ভালো লাগে আমার।
ওই যে গেছিলাম উড়িষ্যায়, ওখানে গিয়ে চোখের সমস্যা হলো, চলে আসলাম, আর যাইনি।
তো ওর চোখের সমস্যা সূত্রপাত উড়িষ্যাতেই।
ওইখানে গিয়ে ওই সমস্যাটা শুরু।
হুম হুম।
তারপর
উড়িষ্যা কোন জায়গার কথা বলতেছেন আমি?
সরু না।
ওই জায়গা তুমি কোনদিন আসেনি?
আরে ওই যে
সরোটা হচ্ছে ওই বালাসোর থেকে আরো কয়েকটা স্টেশন পরে, আর ভদ্রক থেকে আরো কয়েকটা স্টেশন আগে।
আর ওটা তোমার ওই একদম সমুদ্রের কাছাকাছি, ওখানে তো ওখানে বর্ষাকালে আমরা ওখানে ধান চাষ করেছিলাম দুজনে, 3 বিঘা জমি ধান চাষ করেছিলাম।
আমাদের একদম লাস্ট।
সেসব সব মনে রাখার মতন।
অনেক কিছু। তো আপনারা এই সময় তো ঘোরার সময়, আমরাও সেই সময় উড়িষ্যাতে গেছিলাম ঘুরতে, কিন্তু কিছুই করে উঠতে পারিনি।
উড়িষ্যায় গিয়ে মানে সে এক খাটনি,
বাবু তুমি ঘরের দিকে যাও এবার, যাও গিয়ে পড়তে বসো।
উড়িষ্যায় গিয়ে সে এক খাটনি।
কানে কানে যাও যাও যাও, চলে যাও। তো আপনারা আমাদের ভিডিও দেখছেন কতদিন ধরে?
তখন এই জায়গা ভিডিও করতেন না, কোন জায়গা পিয়ালিতে না কোথায় ভিডিও করতেন?
না তো অনেকদিন ধরে।
হুম।
হ্যাঁ, অনেকদিন ধরে। তখন 1 পয়েন্ট কত কে ছিল মনে হয়।
আচ্ছা আচ্ছা,
আপনাদের এই ঘর পুরো আমরা তৈরি হতে দেখেছি ভিডিওতে।
এই ঘর, তারপরে ওই সাইডে আরেকটা ঘর আছে না রাস্তার সাইডে?
হ্যাঁ ওই তো সেটা, ওই নামলেন যেখানে,
না না
না না,
না
না,
ওই গাড়িটা,
এটার কথা বলছে
আর একটা বাড়ি।
ওইদিকে আরেকটা
না,
ও বাড়িটা সেটা এই সাইডে।
ঘর আছে।
এই সাইডে আছে, ওই ঘর দেখেছে এই ঘর দেখেছে, মানে 1K থেকে দেখছে, মানে তো সেই পিয়ালি থেকে
হ্যাঁ, ওই যে আর একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিয়ালি থেকে। সে ছোটটা উনুন ছিল।
এখনো আছে, এখনো আমার সোনার উনুন আছে।
তাহলে আপনারা যে সময় থেকে ভিডিও দেখছেন একেবারে আমাদের সংগ্রামের সঙ্গী আপনারা, যে পিরিয়ড থেকে আমরা লড়াইটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ওই মাছ টাছ ধরতেন বোটে ফোটে সব স্টার্টিং এটা আপনার টোটাল ভিডিও দেখেছি।
হ্যাঁ একদম ঠিক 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 ঠিক। তো আমাদের এখানে এসে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
ঠান্ডা বহুত, আমাদের দিকে এত ঠান্ডা
অত ঠান্ডা না না? আচ্ছা, আপনাদের কি সাগরের কাছাকাছি মালকানগিরিতে?
না। না না, আমাদের পাহাড়
হ্যাঁ,
ও পাহাড়ি এলাকা।
নকশা লেগে এদিকে
আচ্ছা আচ্ছা।
ছিল, এখন
এখন একটু কম আছে।
এখানে কিন্তু আপনাদের ওখান থেকে ময়ূরভঞ্জটা কি কাছে?
না। বহুত বলছি না, আমরা হচ্ছে ওড়িশার লাস্ট একদম।
আচ্ছা, আপনাদের পরে কি অন্ধ্র বর্ডার?
আমাদের কাছে আছে আন্ধ্রা আছে, তেলেঙ্গানা আছে, ছত্তিশগড়, তিনটে বর্ডার আমাদের
ও তিনটে বর্ডারের কাছে আছেন আপনারা।
একদম নিচে।
উড়িষ্যা থেকে, সেই উড়িষ্যা এখানে নয়, সুদূর উড়িষ্যা থেকে ভালোবাসার টানে খুঁজতে খুঁজতে আমাদের আপ্যায়নে চলে এসেছেন। একটু আগে ওনারা বলছিলেন সেই 1000 বা 1500 যখন আমাদের সাবস্ক্রাইবার, সেই সময় থেকে দিদি ভাই দাদা ভাই ওনারা ভিডিও দেখছেন। তো সেখান থেকে দেখতে দেখতে আমাদের পিয়ালিতে আমরা যখন শুরু করি, সেখান থেকে এসে আমাদের এই দয়াপুরে ঘর বাঁধা, তারপরে এই আপ্যায়নের জায়গা কেনা, এখানে বাড়ি করা, ঘর বাড়ি সব রেডি করা, A to Z ওনাদের সব মুখস্থ। তো ওনাদেরকে আপ্যায়নে পেয়ে সত্যি আমাদেরও ভীষণ ভালো লাগছে যে যাদের ভালোবাসায় আমরা এই জায়গাতে এসেছি, আজকে তাদেরকে আমাদের এখানে পেয়েছি। তো খুব ভালো লাগছে। আপনারাও আসুন, আপনাদের সকলকে যারা আমাদের সঙ্গে ছিলেন, আছেন, যারা নতুন দেখছেন, সকলকেই আমরা আহ্বান জানাচ্ছি আপনারাও আসুন আপ্যায়নে, খুব ভালো লাগবে। গতকাল যাদের সঙ্গে কথা হচ্ছিল Sundarban Diary তে দেখেছিলেন, তারা আজ সকালে চলে গেছেন, তাদের যাত্রা শেষ হয়েছে। আর আজকে নতুন অতিথিতে আবার আপ্যায়ন মুখরিত। আর তার মধ্যে আননোন সোর্স থেকে আসা যে গেস্ট রয়েছেন তারা তো আছেন, আর দিদি ভাই এবং দাদা ভাই ওনারা আমাদের একান্ত আপন, কারণ ওনারা আমাদের সেই 3 বছর আগে থেকে আমাদের ভিডিও দেখে আসছেন। দিদি ভাই, আপনাদের কি এবার প্রথম সুন্দরবনে
হ্যাঁ,
হ্যাঁ, আমি প্রথম এসেছি।
আসা? আচ্ছা আচ্ছা, খুব ভালো, ভালো লাগবে আপনাদের কয়েকদিনের অভিজ্ঞতা।
আমরা হাওড়া মানিকপীঠ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আমরা ইউটিউবারদের বাড়ি এসে গেছি, ইউটিউবারদের কাছে এসে গেছি।
প্রীতম
দাদা ভাই দিদি ভাই ওনারা তো এসছেন, আর ওনাদের সঙ্গে সহযাত্রী হয়ে এসছেন দিদি ভাই আর এই যে ছোট বোন আছেন, তো ওনারা সকলে এসছেন।
হুম। হ্যাঁ,
আরো অনেকেই আছেন, তারা রুমের মধ্যে আছেন, কেউ ফ্রেশ হচ্ছেন, কেউ রেস্ট নিচ্ছেন। তো সকলকে আপ্যায়নে পেয়ে সকলের সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগছে। নমস্কার দাদা।
নমস্কার। আপনারাই করেছেন?
হ্যাঁ,
এই চেষ্টা করেছি।
না না, ভালো করেছেন।
সপ্তকের বাবা।
সপ্তকে বাবা, বুঝতে পেরেছি।
সুন্দরবন এসেছি।
চার
Thank you.
দাদা ভাইরা কোথায় গেল?
ওরা মনে হয় রুমের দিকে
রুমে মনে হচ্ছে।
ছবি।
আসুন।
Thank you.
Sundarban cooking চা ভালো হবে না?
হ্যাঁ, সেটাই।
Sundarban cooking এর চা।
এমনি আর ভাইরাল হয়নি।
তেমন কিছু না।
সুইডেন থেকে আমাদের দর্শকরা এসেছিলেন, মানে প্রবাসী বাঙালি, তারা সুইডেনে থাকেন।
আচ্ছা আচ্ছা
এটা যখন চালু হয়নি, এই ঘরটা যখন হয়েছে, যখন কাজ চলছে, তখন নেদারল্যান্ডস থেকে গেস্ট এসে ঘুরে গেছেন আমাদের দর্শক তারা।
এগুলোই সব থেকে বেশি পাওয়া।
আচ্ছা আচ্ছা
ওটাই ওটাই ওটাই।
এগুলোই সব থেকে বড় প্রাপ্তি।
চাটা খেলে
চাটা খেলে
তুমি তো সেই ওই ট্রেনের ওই ভিক্স বিক্রি করার মতো বিজ্ঞাপন দিচ্ছ।
হ্যাঁ, সেইরকমই চাটা।
না না, আমি আদা দিয়ে চা করেছি, মাথা তাহলে ছাড়বে। আমার তো ছাড়ছে, আমার হালকা হালকা করে ঘাড়ের দিক থেকে একটু হালকা হচ্ছে, তো সেই জন্য বললাম।
চলো।
আসুন আসুন, আমরা চা খেয়ে নিই। খান না তো, খেয়ে দেখুন, অসুবিধা হবে না।
আরে খাই না বললে চা তো লাল চা, এতে আর কিচ্ছু নেই।
জল গরম তো,
ভালো করেছে।
জল গরম তো।
মাথা ধরবে ছাড়বে।
ও পাশে একটা চেয়ার আছে, বসুন।
এই নষ্ট হবে, তুমি খাও খাও।
দাদা
নষ্ট হবে।
আরে তুমি রান্না দেখতে এসছো, খাও বলো সেটাই।
খাও। তুমি দিদিভাই কত কষ্ট করে বানিয়েছে, খাও আগে।
এক চুমুক দাও আর কি হবে।
বাঁ হাত দিয়ে সার্ভ করছে।
হ্যাঁ,
আমি ওদের রেডি করি, তুমি বাসন খাচ্ছে কেন?
চুমুক দাও, চুমুক দাও।
আমি ওদের রেডি করছি। হ্যাঁ, ওদের রেডি করে।
বলে কি আর খাওয়াতে পারছি, একটু চাউই খাওয়া।
দেবু বলছি, আমার ওটা মনে আছে তো? শোল মাছের গ্রেভি।
কি হচ্ছে শোল মাছ?
কমপ্লিট করে দিয়েছে।
পরিষেবা সব দিকেই ভালো পাবেন আপনারা। যে কদিন থাকছেন থেকে ফেরার সময় বলে যাবেন ঠিক কেমন লাগলো, একদম মন থেকে বলবেন।
মন খারাপও হয়ে যাবে।
আমার তো এসেই ভালো লেগে গেছে।
মন খারাপ হবে, এটা বাস্তব।
হ্যাঁ, পরিষ্কার।
অনেক মানুষ আসছেন, সবাই তো দর্শক না, অচেনা মানুষজন এসে এখানে এসে এমন ভাবে পরিচিত হয়ে যাচ্ছেন যে তারপরে ফেরার সময় মন খারাপ লাগছে। ওনারা ফেরার পথে আজকে সকালে যেমনটা হলো, ওকে তো ঘুম থেকে ডেকে তুলে দেখা করে তারপর ফিরেছেন ওনারা, এরকম মানে গতকাল রাত্রেবেলা কথা হয়েছে, এমন একটা বন্ধুত্ব বা ভালো লাগা তৈরি হয়ে গেছে, সকালে ডেকে তুলে ঘুম থেকে ডেকে তুলে দেখা করে তারপর গেছে।
এটাই সব থেকে বড় পাওয়া।
এটাই একদম একদম সবাই আমাদেরকে চেনে দেখে, এবার এসে সেই এটা একদম অন্যরকম হয়ে যায়।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনারাই বলুন না কত দূর থেকে এসছে।
একদম।
ওটা কতটা ভালোবাসলে একজনের বাড়ি আসা যায়, তাও আবার কাছাকাছি না,
উড়িষ্যা থেকে দেখা করতে এসেছে।
হ্যাঁ ওটাই তো।
লং রিক্সা করতেই আর Sundarban. বলো আমরা জানি না, এবার দেখবো, সাবস্ক্রাইব করবো, লাইক করবো।
সবই তো বললাম।
হ্যাঁ, রাতের লাইটের আলো তো ওই জন্য। তো যান আপনারা ঘুরে আসুন, ঝুমুর নাচ দেখে আসুন, এখানটায় হয়।
ঝুমুর নাচটা কি? এই তো আগে কালকে এখানে হবে,
ওটাই তো দেখার বিষয়। কি এখন থেকে আমি বলে দিলে কি কি হবে?
ড্যান্স করার জন্য রেডি।
কাল এখানে এই তো পাগল। তোমাদের এটার জন্যই এত সাবস্ক্রাইব।
এখন এইখানে রান্না হচ্ছে, ওই বাড়ি ওইখানে রান্না হচ্ছে, এখানে ওইখানে যখন ওই ডাইনিং এর মধ্যে ওখানে উনুন ছিল।
যখন যেখানে
মাসিমার ডায়লগটা জানো তো, হেভি। আমাদের বাড়ি সবাই খাওয়ার সময় ডায়লগটা সবাই
কি ডায়লগ, কি ডায়লগ, কি ডায়লগ?
তরকারি যদি টেস্ট হয় হেভি হয়েছে, এটা আর কি বলে আর কি।
হেব্বি হয়েছে তাই তো। এই বলছে পান খাবো, একটা পান ভাঙবো না, পান দিয়ে বলে হেব্বি হয়েছে।
সকলে গেছিলেন ঝুমুর নাচ দেখতে, তারপরে ফিরেছেন। আর ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা তো এখানেই, খাবার এসে গেছে, তো সবাই খেতে বসেছে। আর আমার কর্তামশাই দেখুন তার মধ্যে কথা বলছে ওখানটায়। আমিও এগিয়ে চলেছি, ওদিক থেকে একটু ঘুরে আসি।
অনেকে এসে তারা হেঁটে বলে আপনি বললেন 10 মিনিট, লেগে গেল 15 মিনিট।
ওই জন্য বেশি করে বলা, যাতে না কোনো সমস্যা হয়।
ঠিক ঠিক,
যদি 10 মিনিটে হয়ে যায় তো ঠিক আছে,
বাজেট একটু বাড়িয়ে রাখাই ভালো।
হ্যাঁ, একটু বাড়িয়ে বলাই ভালো।
বাড়িয়ে রাখাই ভালো, তাতে কোনো দোষ
আমি তো ভিডিও দেখছিলাম, আমাদের রান্নার ভিডিও নাতি দেখাচ্ছিল।
আচ্ছা,
ব্লগিং এ যায়।
হ্যাঁ,
ভালো ভিডিও বানায় গো, তোমার থেকে ভালো বানায়।
এই রান্না বান্না খাওয়া দাওয়া কেমন, সব ঠিক আছে তো?
না, আমি তো বানাই না, আমি তো বানাই না ভিডিও।
বানিয়ে যাবো।
ঠান্ডা লাগছে দিদি?
রান্না করে
এতক্ষণ পরে একবারে ঠান্ডা লেগেছে।
বেশি রান্না।
তুই তো বলছিস খুব ভালো।
আগে সেখানে তার নাক জাম, তোরও জাম, ড্রপ দিতে হবে।
হ্যাঁ,
চলো ড্রপ আছে দিয়ে দেবো।
ও আবার বলছিল বনদেবী ঠাকুরের নাম না করলে কি অসুবিধা হয়।
না, দরকার নেই।
সপ্তক এসে আগে শুনেছে যে এখানে মন্দির কোথায় আছে।
রামের মন্দির। আমি ঘড়ি পড়ি না,
সকালেরটা একটু বলে রাখি।
Extra good morning.
আমি ঘড়ি পড়ি না, আমরা ঘড়ি পড়ি না, ওইটা দেখে বুঝে যাই।
আমি সবসময় ফার্স্ট বলি, লাস্ট।
ও কি খায়নি?
এটার থেকে ওখান থেকে এলে দূরে।
তোমরা এবার নেশা হচ্ছে গোলাপ।
হ্যাঁ।